আসসালামু আলাইকুম। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা, সাবস্ক্রাইব করে রাখবেন, সবকটি ভিডিও পেয়ে যাবেন। আর ফেসবুকে যারা দেখছেন শেয়ার করবেন বেশি বেশি। আর আজকে ভিডিওটি এটা হচ্ছে মাইক্রোফোন ভিডিও বন্ধুরা, এটা হচ্ছে আহুজা বত্রিশশো, দেখতে পাচ্ছেন আহুজা বত্রিশশো। এটা খুব ভালো মানের একটি মাইক্রোফোন। যারা চাচ্ছেন, আজকে আমার এক ভাই দুইটি মাইক্রোফোন নিচ্ছে। এটা বন্ধুরা দেখতে পাচ্ছেন সব কিছু এখানে রেট প্রাইস দেখাচ্ছে। আর ভারত ইন্ডিয়ার প্রাইস আটত্রিশশো পঁয়ত্রিশ টাকা, বত্রিশশো মাইক্রোফোন। এটা খুব ভালো মানের একটি মাইক্রোফোন, যারা সাউন্ড কোয়ালিটি ভালো চান তারা এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারেন। এটা যারা নিচ্ছেন আমার কাছ থেকে ষোলোশো টাকা রাখবো। যারা নিচ্ছেন সারা বাংলাদেশে আমি এই মাইক্রোফোনটি পৌঁছে দিচ্ছি ষোলোশো টাকা। অবশ্যই স্ক্রিনের নাম্বার থেকে এখনই কল করুন। এবং যারা হোম ডেলিভারি চাচ্ছেন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বন্ধুরা। আর যারা চাচ্ছেন একটু, এরা হচ্ছে বন্ধুরা চৌত্রিশশো মডেল, দেখতে পাচ্ছেন আহুজা চৌত্রিশশো মডেল। এটা বন্ধুরা খুব আরও কোয়ালিটি যারা একটু হাই লেভেলের চাচ্ছেন তাদের জন্য আজকে এই চৌত্রিশশো মডেল। এটা হচ্ছে বন্ধুরা তিন হাজার টাকা। এটা দূরে থেকে কথা টানবে, এক হাত প্রায় এক হাতের এক হাত দূরে থেকে কথা টানবে। এটা খুব ভালো মানের একটি মাইক্রোফোন, ভাই এটাও নিচ্ছে আমার কাছ থেকে। এটা হচ্ছে তিন হাজার টাকা পিস, চৌত্রিশশো মডেল। এগুলো খুব নাম্বারিং মাইক্রোফোন, খুব ভালো মানের কথা, ভয়েস খুব ভালো মানের এগুলো একটু মাইক্রোফোন দেখতে পাচ্ছেন বন্ধুরা। অবশ্যই আমাকে এখনই অর্ডার করুন, যার লাগে এক পিস দুই পিস। এটা চৌত্রিশশো মডেল আহুজা, তিন হাজার টাকা পার পিস রাখা যাবে। সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভাই আমাকে মাইক্রোফোন তার একটি অর্ডার করেছে গগন, দেখতে পাচ্ছেন খুব ভালো মানের একটি মাইক্রোফোন, অল্প দামের ভিতরে খুব ভালো। এটা নিচ্ছেন, এটা পঁয়ত্রিশশো টাকা। এটা পঁয়ত্রিশশো টাকা হলে এই মাইক্রোফোন পুরো ইনটেক কয়েল। এটা এটা অনেক ভাই আমার কাছ থেকে নিতেছে, তারটা খুব ভালো, অল্প রেঞ্জের ভিতরে খুব ভালো মানের একটি মাইক্রোফোন তার ভাই এইটির সাথে একসাথে মাল নিচ্ছে। পঁয়ত্রিশশো টাকা হলে সারা বাংলাদেশে আমি এই গগন তারটি এক কয়েল দুই কয়েল যার লাগে ইনশাল্লাহ আমার কাছ থেকে এখনই অর্ডার করুন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।